অনেক বেশি সুস্বাদু এবং দেখতে লোভনীয় ডিমের কোরমাটি আমি যেভাবে রান্না করেছি সেভাবে আপনাদের সামনে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। চুলোয় আগে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি এবং পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে, এখন নামাইয়ে নেব। তারপর ডিমগুলো আমি আগে লবণ মেখে রেখেছি, এই তেলের ভিতর ডিমগুলো ভেজে নেব, হালকা করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তেজপাতা, ডালচিনি ও এলাচ দিয়ে ভালো করে ভেজে নেব ফ্লেভারটা আসার জন্য। এরপর পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে পেঁয়াজের গন্ধটা না থাকে। এরপর আদা, রসুন ও জিরা বাটা দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে গন্ধটা না থাকে। এরপর কয়েক পিস বাদাম বেটে দিয়ে দেব। একইভাবে সব মশলাগুলো ভালো করে ভেজে নেব, যাতে মশলার গন্ধটা না থাকে। অল্প পরিমাণ দুধ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো টক দই দিয়ে কষিয়ে নেব।
মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব, নিচে যাতে ধরে না যায়। এবার ডিমগুলো সব দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবে। ডিম আর মশলা ভালোভাবে কষাইয়ে নেব। এখন আমি পরিমাণ মতো দুধ দিয়ে দেব, দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর উঠাই আবার নাড়াচাড়া করে দেব। ডিম রান্না হয়ে গেছে। এখন আপনাদের মাঝে সার্ভ করে দেখাবো। দেখেন কত লোভনীয় হয়েছে, খেতেও সুস্বাদু। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার দেবেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।